রবিবার পূর্বস্থলী রেল স্টেশন সংলগ্ন ব্যাংক কাটার মাঠে বিজেপির পরিবর্তন সংকল্প সভাকে ঘিরে কর্মী সমর্থকদের মধ্যে ছিল ব্যাপক উন্মাদনা। প্রধান বক্তা ছিলেন বিষ্ণুপুরের সাংসদ তথা রাজ্য বিজেপি যুব মোর্চার সভাপতি সৌমিত্র খান। এছাড়া উপস্থিত ছিলেন রাজ্য বিজেপি কিষাণ মাত্রা সভাপতি রাজীব ভৌমিক, কাটোয়া জেলা সাংগঠনিক সভাপতি স্মৃতিকণা বসু সহ অন্যান্য নেতৃবৃন্দ। সভায় তৃণমূলকে নিশানা করেন সৌমিত্র খান। তিনি বলেন, তৃণমূল দল এখন চালাচ্ছে পীরজাদারা, আইপ্যাক আর বাংলাদেশি রোহিঙ্গারা। রাজ্যের পরিস্থিতি খারাপ হচ্ছে। এই তৃণমূল সরকার থাকলে আপনার মেয়েকে, বোনকে মুসলমানরা বিয়ের জন্য নিয়ে যাবে। রাস্তায় বেরোতে গেলে বোরখা পরে বেরোতে হবে বাড়ির মেয়েদের। রাজ্য কলকারখানা নেই, চাকরি নেই, শুধু ভাতা আছে। বেকার যুবক যুবতীরা চাকরির জন্য গুজরাট, কর্ণাটক, কেরলে চলে যাচ্ছে। কি হবে বাংলার ভবিষ্যৎ? তবে দু হাজার ছাব্বিশে বিজেপি বাংলার ক্ষমতায় আসবে। আমরা বন্ধ থাকা সমস্ত শিল্প কলকারখানাগুলো খুলব, আরও শিল্প আনা হবে। বিজেপির নেতা রাজীব ভৌমিক বলেন, পূর্বস্থলী উত্তর বিধানসভা তৃণমূল বিধায়ক দুর্নীতিগ্রস্ত। তৃণমূল সরকারের আমলে যা উন্নতি সব ওনার আর ওনার পরিবারের মধ্যেই হয়েছে। কি করে এত সম্পত্তি উনি করলেন তা নিয়ে এলাকাবাসীর কৌতূহল রয়েছে। তবে আমরা আগামী নির্বাচনে এই তৃণমূল বিধায়ককে প্রাক্তন করে ছাড়ব।
কিসের ভয়? আঠারো পার্সেন্টকে আজকে ভয় পাচ্ছেন? কালকে আপনাদের বাড়ির বউকে, বাড়ির বোনকে, বাড়ির বউকে, বাড়ির মাকে সবাইকে বোরখা পরতে হবে, সবাইকে বোরখা পরতে হবে। এখন যদি আঠারো পার্সেন্টকে ভয় পান, আমি শুধু অনুরোধ করব, তৃণমূল দলটা চালাচ্ছে কারা? তৃণমূলের দল চালাচ্ছে পীরজাদারা, তৃণমূলের দল চালাচ্ছে আইপ্যাক, তৃণমূলের দল চালাচ্ছে যারা বাংলাদেশ থেকে এসেছে তারা। আর সবাই যদি ওদেরকে ভয় পায়, তাহলে একদিন আমার বাড়ির ভবিষ্যতে মা বোনদেরকে বোরখা পরতে হবে, আর সেই বোরখা পরে ঘুরতে হবে। আমি বলতে চাই, ভয় করবেন না। আমি উনিশ সালে তৃণমূল কংগ্রেস ত্যাগ করেছিলাম, আঠারো সালে আমি অভিষেক বন্দ্যোপাধ্যায়কে বলেছিলাম তুমি আর চমকান। এইবার আপনি আপনার পাশে এক্স এক্স এমএলএ লিখে রাখুন, এই এক্স আপনি লিখে রাখুন যে এক্স এমএলএ বিধায়ক বাবু আর দেড় মাস, দেড় মাস পরে বিজেপি খেলা দেখাবে। আপনারা আরো এক মাস খেলে নিন, দেড় মাস পর বিজেপি খেলা দেখাবে, সেই খেলাটা আপনাকে এক্স করে ছাড়বো। আর বর্ধমান জেলায় তৃণমূলের কোনো সবুজ পতাকা থাকবে না, গেরুয়া পতাকা থাকবে, গেরুয়া পতাকা থাকবে, গেরুয়া পতাকা থাকবে। সবাই ভালো থাকবেন। লড়াইটা চলুন সবাই মিলে করি। বর্ধমানে সাতের মধ্যে।